জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের তিনটি আন্দোলনের মধ্যে সুবিবাহ হচ্ছে একটি অন্যতম আন্দোলন এবং শ্রী ঠাকুরের একটি চমৎকার বাণী, দশবিধ সংস্কার মনে রাখিস নিষ্ঠা সার। তো এই বিবাহ হচ্ছে দশবিধ সংস্কারের মধ্যে একটি অন্যতম এবং পবিত্র একটি সংস্কার। তো বিবাহ সম্পর্কে অনেক বাণী আছে। তো আজকের আলোচনা নারীর নীতি থেকে। তো সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই নারীর নীতি থেকে শোনার জন্য। তো বিবাহে উদ্বর্ধন ও সুপ্রজনন এবং আরও থাকছে বরণে বিচার এবং সর্বশেষ বরণের শ্রেষ্ঠ ক্ষেত্র সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। বিবাহে উদ্বর্ধন ও সুপ্রজনন। বিবাহ মানুষের প্রধান দুইটি কামনাকেই পরিপূরণ করে। তার একটি উদ্বর্ধন, অন্যটি সুপ্রজনন। অনুপযুক্ত বিবাহে এই দুইটিকেই ক্ষীণ করিয়া তোলে। সাবধান, বিবাহকে খেলনা ভাবিও না, যাহাতে তোমার জীবন ও জনন জড়িত। তাই শ্রী ঠাকুরের একটি বাণী, শিরে করলে সর্পাঘাত তাগা বাঁধবে কিসে। তো শ্রী ঠাকুরের একটি বাণী বা এরকম একটি কথা আছে যেটি আপনাদের সামনে বললাম। তো এখন আমরা জানবো বরণে বিচার। বরণ করিতে হইলেই দেখিও স্বামীর আদর্শ কি বা কেমন, তাহার আরাধনায় চেষ্টা ও কর্মের আগুনে তোমাকে আহুতি দিয়া সার্থক হওয়ার প্রলোভন তোমাকে প্রলুব্ধ করে কিনা, আর তুমি যাহাকে বরণ করিতে চাও সে তাহাতে কেমনতর ও কতখানি, কারণ তুমি তাহার সহধর্মিণী হইতে যাইতেছ। ইহাতে যদি তুমি উদ্বুদ্ধ হও আর জাতি বর্ণ বংশবিদ্যায় যদি তোমার বরণীয় যিনি তিনি সর্বতোভাবে তোমা হতে শ্রেষ্ঠ হন এবং তোমার পূর্বপুরুষের অর্ঘনীয় বলিয়া বিবেচনা করো, তবে তাহাকে বরণ করিলে বিপত্তির হাত হইতে এড়াইতে পারিবে, এটা ঠিক জানিও। এটি হচ্ছে নারীর নীতি 79 নম্বর। তো এবার আমরা জানব সর্বশেষ বরণের শ্রেষ্ঠ ক্ষেত্র সম্পর্কে। এই বর্ণ ও বংশানুক্রমিকতার ভিত্তির উপর রোধ, বিদ্যা, চরিত্র, ব্যবহার যেখানে পুষ্ট ও পবিত্র, সেই হইল তোমার বরণ করিবার শ্রেষ্ঠ ক্ষেত্র। মনে রাখিও, তোমার ভালোবাসা যেখানে যেমনভাবে ন্যস্ত হইবে, ফলের উদ্ভবও তেমনতর হইবে, সন্দেহ নাই, বুঝিয়া চলিও। নারীর নীতি 80। তো আপনারা দেখলেন এবং নারীর পথে সেখানেও কিন্তু বলা হয়েছে যে একজন পুরুষ একজন নারীকে যতক্ষণ বরণ করতে সক্ষম হবেন না, যতক্ষণ ওই নারী ওই পুরুষকে বরণ না করে। অর্থাৎ একজন পুরুষ একজন নারীকে বিবাহ করতে কখনোই সক্ষম নয়, এমনকি শাস্ত্র সে বিষয়ে বলা হয়েছে। তো আজকে এই পর্যন্তই নারী নীতি থেকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।